আসসালামু আলাইকুম, আমি মোহাম্মদ রায়হান, কাজিপুর সরকারি মনসুর আলী কলেজ। আমাদের প্রজেক্টের নাম নিউক্লিয়ার পাওয়ার প্ল্যান্ট, মানে পারমাণবিক বিদ্যুৎ কেন্দ্র। আমি এখন এটা নিয়ে বর্ণনা করছি। এখানে এটা হচ্ছে কন্টেইনমেন্ট বিল্ডিং, এর ভিতরে আছে আমাদের প্রেসার ভেসেল এবং স্টিম জেনারেটর। প্রেসার ভেসেল কোরের ভিতরে আমাদের জ্বালানি দেওয়া হয়, সেই জ্বালানিটা ইউরেনিয়াম টু থার্টি ফাইভ। এটা একটি তেজস্ক্রিয় মৌল। এটি পিচ পিচ আকারে একটি রডের ভিতরে ঢোকানো থাকে। এই রডকে আমরা নিউক্লিয়ার বান্ডেল বলি। এখানে উচ্চ শক্তি স্তরের একটা নিউট্রন এসে যদি আঘাত করে, তাহলে এই ইউরেনিয়াম টু থার্টি ফাইভটি দুইটি মৌল এবং তিনটি নিউট্রন এবং তাপ শক্তি উৎপাদন করে। যেহেতু আরো তিনটি নিউট্রন উৎপন্ন করে, আরো ইউরেনিয়ামকে এরা আঘাত করে এবং আগের মতো একটা চেইন বিক্রিয়া, যাকে যাকে আমরা ফিশন বিক্রিয়া বলি। এটি এত দ্রুতই চলতে থাকে যে এটাকে নিয়ন্ত্রণ করা যায় না। এটাকে নিয়ন্ত্রণ করার জন্য আমরা মডারেটর ব্যবহার করি। মডারেটর হিসাবে আমরা ভারী পানি ব্যবহার করি। এই ভারী পানি দেওয়ার পরে এটা তাপ শক্তি উৎপন্ন করে। এটি কোরের ভিতরে তিনশো পঁচিশ ডিগ্রি সেলসিয়াস পর্যন্ত তাপ নিতে পারে। যদি এর বেশি হয় তাহলে বাস্ট হয়ে যেতে পারে। এখানে ভারী পানি দেওয়ার পরে তাপ শক্তি উৎপাদন হওয়ার পর এটিকে নিয়ন্ত্রণ করার জন্য আমরা কন্ট্রোল রডস ব্যবহার করি, যেটি বোরন এবং ক্যাডমিয়াম দিয়ে তৈরি। এটা নিউট্রনকে শোষণ করে। এরপর আস্তে আস্তে যখন কন্ট্রোল রডটি দেওয়া হয় তখন আস্তে আস্তে বিক্রিয়াটি থেমে যায়। প্রয়োজন অনুসারে আমরা এই কন্ট্রোল রডটি আপ এবং ডাউন করতে পারি। প্রেসার ভেসেলের প্রেসার ভেসেলের মাঝখানে আমাদের যে পানিটা থাকে, ওই পানিটা আস্তে আস্তে গরম হয় এবং স্টিম জেনারেটরে আসে। স্টিম জেনারেটরে আসার পর আবার পাম্পের মাধ্যমে প্রেসার ভেসেলে যায়। এখানে যে আমাদের স্টিমটা বাষ্পটা তৈরি হয় সেটা আমাদের স্টিম টারবাইনে যায়। স্টিম টারবাইনে যখন যায় তখন স্টিম টারবাইনটা ঘুরতে থাকে, আর স্টিম টারবাইন ঘুরলেই আমাদের ইলেকট্রনিক জেনারেটর ঘুরবে। ইলেকট্রনিক জেনারেটর ঘুরলেই আমাদের বিদ্যুৎ উৎপন্ন হবে। এখানে যে স্টিম টারবাইনে থাকা কিছু স্টিম আবার আমাদের কন্ডেন্সারে চলে আসে। কন্ডেন্সারে চলে এসে এটি পানিতে পরিণত হয়। এখানে গরম এখানে যে গরম পানিগুলো থাকে সেটা আমাদের কুলিং টাওয়ারে যায়। কুলিং টাওয়ারে পানি ঠান্ডা হয়ে বেসিনে জমা হয় এবং কিছু বাষ্প আকারে উড়ে যায় এবং প্রয়োজন অনুসারে আমাদের এই নদী থেকে কিছু পানি তারা শোষণ করে। বেসিনের জমাকৃত পানি আবার কন্ডেন্সারে আসে। কন্ডেন্সার থেকে পাম্পের মাধ্যমে আমাদের স্টিম জেনারেটরে আসে। স্টিম জেনারেটর থেকে আবার আমাদের প্রেসার ভেসেল এবং স্টিম জেনারেটরে থাকা সেই বাষ্পটি স্টিম টারবাইনে আসে এবং আগের মতোই চলতে থাকে এবং এভাবেই আমাদের বিদ্যুৎ উৎপন্ন হয়।